বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকদিন ধরেই বলছি, এবং স্বাভাবিকভাবে বৃষ্টি কিন্তু খুব সামনাসামনি চলে আসছে, সেই দিকটার দিকে নজর রাখবো। পাশাপাশি ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা যদি আজকের অবস্থান দেখি তাতে করে দেখা যাবে যে আজকে কিন্তু বৃষ্টি নেই সেভাবে কোথাও, কিন্তু আমরা যদি 13 তারিখ নাগাদ দেখি, 13 তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গের দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে। দেখুন, আমরা যদি 13 তারিখে দেখি ঠিক যে অবস্থায় রয়েছে, ঠিক বেলা তিনটের দিক করে কিন্তু দেখা যাচ্ছে গোটা ঝাড়খণ্ড এবং তার সঙ্গে বিহারের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা একটু এগিয়ে যাই সেক্ষেত্রে দেখতে পাবো যে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাতটা প্রবেশ করতে চলেছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং আমরা দেখবো যেটা, যে একটু পরেই কিন্তু পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, পাশাপাশি পুরুলিয়ার সঙ্গে সঙ্গে দুর্গাপুর বা বীরভূম বেশ কয়েকটা জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে, এবং সেটা 17 তারিখ এবং সেটা 13 তারিখ নাগাদ, 13 তারিখ সন্ধ্যে 7টার দিক করে। আমরা যদি বৃষ্টির পরিমাণটা দেখে নিই, সেখান থেকে 1.78 মিলিমিটার থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ মারাত্মক যে বৃষ্টিপাত হচ্ছে এমনটা নয়, কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলবে। এবারে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন বিহারের দিক দিয়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তো আমরা পশ্চিমবঙ্গের দিকটা মেনলি ফোকাস করব। আমরা ওভারঅল 13 তারিখে হালকা ফুলকা বৃষ্টিপাত দেখলাম। এবারে যখন আমরা 14 তারিখে প্রবেশ করছি, 14 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন মালদার দিকে বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং বৃষ্টি তো গোটা বিহার জুড়ে রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বিশেষ করে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু দার্জিলিংয়ের দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা কিছু পাচ্ছি না এখনো পর্যন্ত, তো একটু আপ ডাউন চলতে থাকবে, তারপরে ফাইনাল হয়ে যাবে জায়গাটা। তো ওভারঅল কিন্তু আমরা দেখতে পেলাম যে বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরের দিকেই সবথেকে বেশি চান্স রয়েছে। এবারে 15 তারিখে যখন আমরা প্রবেশ করছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত লাইনটাতে পুরোটাতেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে, সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে যদি আমরা একেবারে নিচের দিকে চলে যাই বৃষ্টিপাত পাচ্ছি না, কিন্তু একটু এগিয়ে গেলে হয়তো বা বৃষ্টিপাত পেতে পারি। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে বীরভূম এবং তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী ডিভিশনের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো, আমরা বাঁকুড়া পুরুলিয়ার দিকে টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি 15 তারিখ নাগাদ। 15 তারিখে যখন আমরা আরেকটু এগিয়ে গেলাম, 15 তারিখে কিন্তু আমরা উত্তরের দিকে যেমন বৃষ্টিপাত পাচ্ছি, দক্ষিণবঙ্গের উত্তরের দিকে অর্থাৎ বীরভূমের দিক থেকে, পাশাপাশি কিন্তু আমরা একদম দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, যেমন ঝাড়খণ্ডের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 15 তারিখে রয়েছে। 16 তারিখের পরে কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ বেশ কিছু যে এলাকাতে বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। ও এরপরে কিন্তু আমরা আর কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না এবং বলেই গেলাম যে আজকে এবং কালকে খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই। যদি আমরা আজকে এবং কালকের আবহাওয়াটা দেখে নিই, আজকে কালকের আবহাওয়া কিন্তু একই রকম থাকবে, খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় রয়েছে? বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভারতবর্ষের অন্যান্য এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে যদি আমরা এদিকে নাগপুরের দিকে চলে যাই, রায়পুরের দিকে চলে যাই, সেখানে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকেও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা 12 তারিখ নাগাদ যদি চলে যাই, 12 তারিখে কিন্তু আস্তে আস্তে রায়পুর থেকে উড়িষ্যার দিকে একটু একটু বৃষ্টিপাতটা প্রবেশ করছে। তবে উড়িষ্যাতে যে মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা নয়, হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত হতে পারে 12 তারিখ নাগাদ। তবে 13 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দিকে বেশ কয়েকটা এলাকাতে হালকা ফুলকাভাবে শুরু হবে এবং 14 তারিখে আরেকটু হবে, 15 তারিখে আরেকটু হবে। ওভারঅল কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। এবার আমরা যদি একটু দেখে নিই যে বায়ুর ঝাপটা মোড়ে কীরকম ঝড় দেবে, ঝড়ের সম্ভাবনা কীরকম রয়েছে, এখনও আগের মতন রয়েছে কিনা, আমরা দেখতে পাবো যেটা যে 15 তারিখ বা 14 তারিখ নাগাদ কিন্তু আমরা একটা ঝড়ের সম্ভাবনা দেখতে পেতে পারি। যদিও বা বেশ কিছুটা ঝড়ের জায়গা আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে চলে গেছে, অর্থাৎ পাটনার দিকে চলে গেছে, কিন্তু সেরকম তা সত্ত্বেও হালকা ফুলকা একটু একটু ঝড় কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। হয়তো আমরা যেহেতু কেটে কেটে দেখছি তাই এক্সাক্ট ট্রেসটা পাচ্ছি না, কিন্তু ওভারঅল কিন্তু সম্ভাবনা একটা রয়েছে। যখন আর একটু কাছাকাছি চলে আসবে তখন জায়গাটা দেখিয়ে দেবো। দেখুন আমরা যদি দেখি 14 তারিখে নাগাদ, 14 তারিখ ঠিক 2টো নাগাদ আমরা দেখতে পাচ্ছি যেটা মালদার দিকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, পাশাপাশি রাজশাহী ডিভিশনের দিক থেকে একটু আধটু সম্ভাবনা কিন্তু রয়েছে, ঝড়ের সম্ভাবনা। তবে মারাত্মক যে ঝড় দেবে সেরকমটা কিন্তু নয়, আস্তে আস্তে অনেকটা স্বাভাবিক হয়ে গেছে দেখা যাচ্ছে। অর্থাৎ যে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছিলো, এমনকি 70 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছিলো, সেটা কিন্তু অনেকটাই ঝাড়খণ্ডের দিকেই কেটে যাচ্ছে। অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে এখনও 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু দেখতে পাচ্ছি না সেভাবে, হয়তো হালকা ফুলকা একটু আধটু প্রবেশ করবে। আমরা যদি দেখি বিশেষ করে বালেশ্বর দীঘার দিকে, সেখানে কিন্তু 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও হয়তো টুকটাক বিভিন্ন জায়গাতে ঝোড়ো হাওয়া হতে পারে, যেটা আরেকটু কাছাকাছি আসলে আরও ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু আমরা অনেকটা কেটে কেটে দেখছি। তো যাই হোক, ওভারঅল কিন্তু একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এর প্রভাবে হয়তো একটু ঠান্ডাটাও বেড়ে যেতে পারবে। আমরা যদি একটু টেম্পারেচার দিকটা ফোকাস করি, যে ঠিক এই 14 তারিখ 15 তারিখের দিকটাতে আমরা হয়তো দেখতে পাবো যে টেম্পারেচারটা ওভারঅল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা একই রকম রয়েছে। ভোর 6টার দিক করে যদি আমরা দেখি টেম্পারেচার কিন্তু মোটামুটিভাবে একই রকম থাকবে। আমরা আজকের যদি একটু রাত্রি 10টার দিকে টেম্পারেচার দেখি কত কত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা 16 থেকে 17 ডিগ্রি 18 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার রয়েছে এবং 21 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার রয়েছে কলকাতার দিকে যদি চলে যাই। এবং বাংলাদেশের দিকে যদি যাই, সেখানেও কিন্তু 16 ডিগ্রি থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে বেশিরভাগ জায়গাতেই। উত্তরের দিকে 15 ডিগ্রি থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ আগের তুলনায় যে কিন্তু ঠান্ডাটা আস্তে আস্তে কমে গেলেও একই রকমভাবে ঠান্ডাটা থেকে যাবে। অর্থাৎ ওভারঅল কিন্তু আস্তে আস্তে ঠান্ডা কমছে সেরকমই আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি, বৃষ্টির পরিমাণের দিকটা অনেকে দেখতে চান যে বৃষ্টির পরিমাণ যে কতটা কি রয়েছে। আমরা 10 দিনে যদি বৃষ্টির পরিমাণটা দেখি, তাতে করে আমরা দেখতে পাচ্ছি দেখুন পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, দুর্গাপুরের দিক থেকে বৃষ্টিপাতটা রয়েছে সবথেকে বেশি। পুরুলিয়াতে প্রায় 9 মিলিমিটার বৃষ্টিপাত পর্যন্ত হবে 10 দিনে। এবং দুর্গাপুরের দিক থেকে যদি দেখি আমরা, সেখানেও কিন্তু 6-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পুরুলিয়া, দুর্গাপুর এই সমস্ত এলাকায় সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। বাঁকুড়ায় তুলনামূলকভাবে একটু কম রয়েছে। পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের সাইডে একটু হালকা ফুলকা রয়েছে, অতটা নেই, একটু কম থাকবে। পাশাপাশি আমরা কাটোয়ার দিকে, সিউড়ির দিকে, নলহাটির দিকেও একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও যদি আমরা উত্তরের দিকে চলে যাই, সেখানেও কিন্তু দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত বেশ কিছু জায়গাতে রয়েছে। 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বালুরঘাট এবং মালদা এই সমস্ত লাগোয়া এলাকাগুলোতে হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। পাশাপাশি যদি আমরা দার্জিলিংয়ের দিকে চলে যাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং প্রায় 23 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, কারণ টুকটাক এখানে বৃষ্টিপাত চলবে দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকাগুলোতে। এবার আমরা একটু দেখে নেব যে আজকে যদি আকাশে মেঘের অবস্থাটা দেখে নিই যে আকাশে এই মুহূর্তে আকাশে কি রয়েছে, মেঘ কোথাও কীরকম রয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা, খুব একটা কোথাও মেঘ পাচ্ছি না। একটু উপরের দিকে তুলবো কারণ আমরা রয়েছি অনেকটা নিচেতে। ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। একটু আধটু হালকা ফুলকা মেঘ রয়েছে পুরুলিয়ার সাইডে, পুরুলিয়ার সব জায়গাতে কিন্তু নেই। পুরুলিয়ার রঘুনাথপুর এই সমস্ত সাইডে, আসানসোল লাগোয়া এলাকাগুলোতে একটু আধটু মেঘ রয়েছে। বাকি ওভারঅল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া রয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া রয়েছে। কোথাও কোনো রকম মেঘের খুব একটা সম্ভাবনা নেই, হালকা ফুলকা একটু আধটু মেঘ ঘুরে বেড়াচ্ছে এই পর্যন্ত। যেহেতু পুরুলিয়াতে কয়েকদিন পরে বৃষ্টিপাত হবে, তাই একটা মেঘ আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো একটু আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়ার দিকে রিপোর্টের দিকে নজর রাখবো। 11/2/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে যারা শুষ্ক শুকনো আবহাওয়া 3 দিন, তারপরে বৃষ্টি শুরু হচ্ছে। 14 তারিখ থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে, মালদা ডিস্ট্রিক্টের কথা বলা হচ্ছে এখানেতে, আর বাকি কোথাও কিছু নেই। সিকিমের দিক থেকে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হওয়ার কথা বলা রয়েছে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ। কোথায় বলা রয়েছে 13 তারিখে যেখানে বলা রয়েছে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে 13 তারিখের জন্য। এবং 14 তারিখে যেটা বলা রয়েছে বৃষ্টিপাত হবে, হালকা ফুলকা হবে, কোথায় না পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে একই জায়গাতে। এবং 15 তারিখে যেখানে বলা রয়েছে যে হালকা ফুলকা একটু বৃষ্টি এবং তার সঙ্গে হালকা বাজ পড়বে দু একটা জায়গাতে, তো এলাকা স্পেসিফাই করে বলা নেই। আর পাশাপাশি আমরা একটু জায়গা ছেড়ে গেছি, 14 তারিখে কিন্তু তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর যে জেলাগুলো আমরা দেখছিলাম সেই জেলাগুলোকেও আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে এখন থেকেই যে এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বিহারের দিক থেকে দেখি, সেখানে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া আজ এবং আজকের জন্য কালকের জন্য রয়েছে, তারপর থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে। ঝাড়খণ্ডেও কিন্তু আজকে বাদ দিয়ে তারপর থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে। এবং উড়িষ্যাতে যদি আমরা দেখি, উড়িষ্যাতে হালকা ফুলকা বৃষ্টিপাত চলছে, শুরু হয়ে গেছে অলরেডি। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু বৃষ্টিপাত চলছে। সতর্কতা আশা করি কোথাও খুব একটা পাবো না, তার কারণ সতর্কতা থাকার কথা নয়, সতর্কতা সেভাবে কিছু নেই। হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে, সেটা সতর্কতার পর্যায়ে নেই। যাই হোক, এটা হলুদ সতর্কতা জারি করা রয়েছে, হালকা ফুলকা বৃষ্টি হবে, সেটা 13 তারিখ 14 তারিখের জন্য রয়েছে এবং সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে এবং বিহারে রয়েছে, পাশাপাশি ঝাড়খণ্ডে রয়েছে। এছাড়া কোথাও কিছু সতর্কতা নেই। এই পর্যন্তই আজকের আবহাওয়ার অবস্থা রয়েছে। আমরা যদি একটু মেঘের অবস্থাটা দেখে নিই যে মেঘমালার অবস্থাটা কীরকম কী রয়েছে, তো আমরা ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে স্যাটেলাইট চিত্র ধরে যেটা পেলাম সেটাই হালকা ফুলকা মেঘ ময়মনসিংহের দিকেও রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই তাতে করে দেখতে পাবো, দেখুন আমরা আজকে অর্থাৎ 11 তারিখে একটু পরেতেই কিন্তু একটু মেঘলা মেঘলা করেই কাটবে, হালকা ফুলকা একটু মেঘ মেঘ থাকবে আকাশে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা আরেকটু এগিয়ে যাই সেক্ষেত্রেও দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হালকা ফুলকা মেঘলা মেঘলা আবহাওয়া তৈরি হয়ে যাবে। এবং যদি আমরা আরেকটু এগিয়ে যাই 12 তারিখ 13 তারিখ 12 তারিখ 13 তারিখ নাগাদ, তো সেখানেও দেখতে পাচ্ছি হালকা ফুলকা মেঘ মেঘ তৈরি হবে এবং 13 তারিখ থেকে তো বৃষ্টি শুরু হচ্ছে অলরেডি। কারণ এদিক থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো মেঘ কিন্তু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিক থেকে, সেই কারণে কিন্তু ভালো মাত্রায় মেঘের সঞ্চার হবে এবং হালকা মেঘলা মেঘলা আবহাওয়া হবে। অর্থাৎ বৃষ্টিপাত না হলেও কিন্তু একটা মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু থেকে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে, এবং সেটা 15 তারিখ পর্যন্ত। তারপরে আস্তে আস্তে কেটে যাবে। 15 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একদম ঘন মেঘে ঢাকা থাকবে। সব জায়গায় হয়তো বৃষ্টি হবে না, কিন্তু ঘন মেঘে ঢাকা থাকবে। এরকমই একটা আবহাওয়ার অবস্থা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।